একটি ছোট্ট ছেলে রেল স্টেশনে ভিক্ষা করত, কারণ তার আর কেউই ছিল না। কিন্তু তার সাথে এমন একজনের দেখা হলো এবং সে তাকে এমন কিছু পরামর্শ দিল যা তার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিল। কিভাবে একটি ছেলে ভিখারি থেকে কোটিপতি হলো, কার পরামর্শে, কিভাবে এটা সম্ভব হলো, সেটা জানতে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। চলুন শুরু করি। একটি শহরের স্টেশনের পাশে একটি ছেলে থাকত, তার নাম ছিল অভি। খুব ছোটবেলাতেই সে তার মা বাবাকে হারিয়েছিল। কোনো উপায় না পেয়ে অভি ভিক্ষা করা শুরু করে। প্রতিদিন স্টেশনে গিয়ে সে যাত্রীদের কাছে হাত পাতত, কিন্তু খুব বেশি টাকা পেত না। রাত হলে স্টেশনের প্ল্যাটফর্মে কোনো একটি কোনায় গিয়ে ঘুমিয়ে পড়ত। কখনো কখনো ক্ষুধায় কষ্ট পেয়ে কাঁদত, কিন্তু তার পরিস্থিতি বদলানোর কোনো উপায় খুঁজে পেত না। অথচ অভির জীবনটা এমন ছিল না। এক সময় তার পরিবার ছিল মধ্যবিত্ত এবং সুখী। তার বাবা ছিলেন একটি ছোট্ট দোকানের মালিক এবং মা বাড়ির কাজ করতেন। ছোটবেলায় অভির জীবনে কোনো অভাব ছিল না। সে পড়াশোনা করত এবং স্বপ্ন দেখত বড় হয়ে ডাক্তার হবে। কিন্তু হঠাৎ একদিন অভির বাবা দোকান থেকে ফেরার পথে একটি দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হয়। তার বাবার চিকিৎসার জন্য অনেক টাকা পয়সার দরকার হলো। জমানো টাকা পয়সা যা ছিল, এমনকি অভির বাবার দোকানটাও বিক্রি করে সেই টাকা খরচ করেও চেষ্টা করা হলো, কিন্তু তার বাবাকে বাঁচানো গেল না। বাবার মৃত্যুতে পরিবারের আয় বন্ধ হয়ে গেল। তাদের পরিবারটা ভেসে যাওয়ার উপক্রম হলো। তার মা এখানে ওখানে কাজ করে কোনো রকমে খাওয়া পড়া এবং অভির পড়াশোনা চালাতে থাকলো। তারপর কিছুদিনের মধ্যেই তার মা এক দুরারোগ্য ব্যাধিতে অসুস্থ হয়ে পড়ল। কিন্তু চিকিৎসার জন্য তেমন কোনো টাকা পয়সা ছিল না, কারণ অভির বাবাকে বাঁচাতে গিয়ে সমস্ত টাকা পয়সা, এমনকি অভির বাবার দোকানটাও বিক্রি করতে হয়। অভি তখন ছোট, মাত্র দশ বছরের, আর তার মা হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। তাই অভি বা তার মা কারো পক্ষে টাকা পয়সা জোগাড় করা সম্ভব ছিল না। আত্মীয় পরিজনরাও টাকা দেওয়ার ব্যাপারে খুব একটা সহযোগিতা করল না। একে তো দুরারোগ্য ব্যাধি, তার উপরে ভালোভাবে চিকিৎসা না হওয়া, এই অবস্থায় অভির মা বেশি দিন বাঁচল না। অভির মায়ের মৃত্যু অভির জীবনের সমস্ত দরজা বন্ধ হয়ে গেল। লেখাপড়া শিখে বড় হওয়া তো দূরের কথা, দুবেলা দুমুঠো খেয়ে কোনো রকমে বেঁচে থাকাটাই তার পক্ষে কষ্টকর হয়ে গেল।
তারা ভাড়া বাড়িতে থাকত, তাই টাকা পয়সা না থাকায় অভিকে সেখানে আর বেশি দিন থাকতে দিল না। অভির কিছু আত্মীয় স্বজন ছিল, কিন্তু তারা কেউ তাকে আশ্রয় দিতে চায়নি। তারা ভেবেছিল একটি অনাথ ছেলের বোঝা নেওয়া তাদের পক্ষে সম্ভব নয়। তাই অভি রাস্তায় এসে পড়ল। প্রথম প্রথম সে ছোটখাটো কাজ খুঁজে বেড়াতো, কিন্তু ওইটুকু বয়সের ছোট্ট ছেলেকে কেউ কাজ দিতে চাইতো না। পেটের জ্বালায় সে অন্যের কাছে খাবার চেয়ে খেতে শুরু করলো। খাবার চাইলেই অনেকেই তাকে খাবার না দিয়ে পয়সা দিত। এইভাবে নিজের অজান্তেই অভি একজন ভিক্ষুক হয়ে উঠল। এদিক ওদিক করতে করতে অভি কাছাকাছি একটি স্টেশনে এসে পড়ল এবং সেখানে সে থাকতে শুরু করলো, কারণ অন্য জায়গায় থাকার থেকে স্টেশনে থাকাটা অনেক বেশি সহজ, কিছুটা আরামদায়ক। স্টেশনে অনেক লোক আসা যাওয়া করত, তাই ওখানে ভিক্ষা করার সুযোগও ছিল। এইভাবেই বেশ কয়েক বছর পেরিয়ে যায়, কিন্তু অভির উপার্জন ধীরে ধীরে কমতে থাকে। কারণ সে যখন ছোট্ট ছিল তখন তাকে দয়া করে অনেকেই টাকা পয়সা দিত, অনেকেই মায়াভরা দৃষ্টিতে তাকে দেখত। কিন্তু যখন সে আরেকটু বড় হলো, সতেরো আঠেরো বছরের হলো, তখন তার উপার্জন আরো কমে গেল। হয়তো অভির মতো সুস্থ সবল যুবককে টাকা দিতে অনেকের মন চাইত না, কিন্তু তবুও অভি কোনো কাজকর্মের চেষ্টা করত না, কারণ সে মানসিকভাবে খুব দুর্বল ছিল এবং শারীরিকভাবে সে নিজেকে খুব দুর্বল ভাবত। আর তাছাড়া তার অভ্যাস হয়ে গিয়েছিল ভিক্ষা বিক্রি করে কোনো রকমে জীবন ধারণ করার। এইভাবেই চলছিল। একদিন অভি স্টেশনে ভিক্ষা চাইছিল। তখন সুটবুট পরা একজন ভদ্রলোক একটি এক্সপ্রেস ট্রেন থেকে সেখানে নামেন। অভি তার কাছে হাত পেতে বলে, কিছু টাকা দেবেন বাবু? ভদ্রলোক মৃদু হেসে বললেন, আমি যদি তোমাকে টাকা দিই তার বিনিময়ে তুমি আমাকে কি দেবে? অভি হতবাক হয়ে গেল। সে তো ভিক্ষুক, তার কাছে কিছুই নেই যা সে দিতে পারে। তাই সে চুপ করে থাকল। ভদ্রলোক তখন বললেন, আমি একজন বিজনেসম্যান, আমি বিজনেস বুঝি, তাই তুমি আমাকে কিছু না দিলে আমিও তোমাকে কিছু দিতে পারবো না। এই বলে ব্যবসায়ীটি চলে গেলেন। কিন্তু তার কথা অভির মনে গেঁথে গেল। সে ভাবতে লাগলো, সত্যিই তো বিনিময়ে কিছু দেওয়া গেলে ভালো হয়। অভির মনে কয়েকদিন ধরে এই কথাটাই ঘুরপাক খেতে থাকলো। সে বারবার ভাবতে থাকলো, এমন কিছু কি আছে যেটা সে অন্য মানুষকে দিতে পারে? কিছুদিন পরে অভি লক্ষ্য করল, স্টেশনের পাশে রেল লাইনের ধারে বেশ কিছু ফুলের গাছ বেড়ে উঠেছে। রং বেরঙের ফুলগুলি দেখে অভির মনটা খুশিতে ভরে গেল। সে কাছে গিয়ে হাত দিয়ে ফুলগুলি স্পর্শ করল।
আর তখনই তার মনে হলো, এই ফুলগুলি দেখে তার যেমন ভালো লাগছে, তেমনি এই ফুল যদি অন্য কাউকে দেয় তো তারাও খুশি হবে। তাই সে বেশ কিছু ফুল সেখান থেকে তুলে নিল এবং যারাই তাকে ভিক্ষা দিল তাদেরকে সে একটি করে ফুল দিতে থাকলো। যাত্রীরা যখন দেখত যে সে শুধুমাত্র টাকা নিচ্ছে না, বরং বিনিময়ে ফুল দিচ্ছে, তখন তারা খুশি হয়ে অনেকেই টাকা দিত। কেউ কেউ খুশি হয়ে বেশি টাকা দিত। অভি ধীরে ধীরে বুঝতে পারল যে মানুষ কেবল সাহায্যই করতে চায় না, তারা যদি বিনিময়ে কিছু পায় তবে আরো খুশি হয়। অভির ফুল দেওয়া এখন নিয়মিত কাজ হয়ে দাঁড়ালো। প্রতিদিন সকালে সে উঠে ফুল সংগ্রহ করত এবং স্টেশনে গিয়ে যাত্রীদের তা দিত। যাত্রীরা তাকে পছন্দ করতে শুরু করলো। স্টেশনের কিছু দোকানদারও অভির এই কাজ দেখে অবাক হয়ে গেলেন। তারা ভাবলেন এই ছেলে অন্যদের থেকে আলাদা। একদিন সেই একই ব্যবসায়ী আবার স্টেশনে এলেন। অভি এবার তাকে একটি সুন্দর ফুল দিয়ে বলল, এই নিন বাবু, এই ফুলটা আপনার জন্য। ব্যবসায়ীটি খুশি হয়ে বললেন, আরে তুমি তো এখন একজন আমার মতো ব্যবসায়ী হয়ে গেছো। এই বলে তাকে কিছু টাকা দিলেন এবং বললেন, এই যে তুমি কিছু দিচ্ছ এবং তার বিনিময়ে পয়সা নিচ্ছ, এটাই তো ব্যবসা। এই কথাগুলো অভির মনে গভীর প্রভাব ফেলল। সে স্টেশনের মাঝখানে দাঁড়িয়ে দুহাত তুলে চিৎকার করে বলতে লাগলো, আমি একজন ব্যবসায়ী, আমি একজন ব্যবসায়ী। স্টেশনের লোকেরা প্রথমে তাকে পাগল ভাবল, কিন্তু অভির এই আত্মবিশ্বাস দিন দিন বাড়তে লাগলো। সে স্টেশনের একটা দোকানদারকে জিজ্ঞেস করলো তার ব্যবসার সম্পর্কে। তখন দোকানদারটি বলল, এই যে আমি যে সকল খাবারের জিনিসপত্র রেখেছি সেগুলো যে দামে কিনেছি আমি তার থেকে কিছু বেশি দামে বিক্রি করি, আর আমার কেনা দাম বাদ দিয়ে যেটা বেশি পাবো সেটাই আমার লাভ। সেই লাভ থেকে কিছু পরিমাণ আমার দোকানের খরচ ও বাড়ির খরচ চালিয়ে বাকিটা দোকানের মূলধন বাড়ানোর কাজে লাগায়। অভি অনেক দোকানদারের সাথেই এইভাবে কথা বলল এবং সে বিজনেস সম্পর্কে কিছুটা বুঝতে পারল। সে জানতে পারল অনেক কিছু জানার জন্য তাকে পড়াশোনা করতে হবে। তাই সে একটা এনজিও পরিচালিত বিনা পয়সার সন্ধ্যাবেলার ক্লাসে পড়াশোনা শুরু করলো। আগেও তারা অভিকে বলেছিল, কিন্তু তখন সে যায়নি। তবে আজ সে নিজের প্রয়োজনেই যেতে শুরু করেছে। অভির একটা জিনিস মনে হলো যে সে প্রতিদিন একই পরিমাণ ফুল তুলে নিয়ে যায়, কিন্তু প্রতিদিন একই পরিমাণ টাকা তার হাতে আসে না। কোনোদিন কম পায় তো কোনোদিন একটু বেশি। অভি তখন আশেপাশে কোথায় ফুল বিক্রি হয় এবং ফুলের দাম কেমন সেটা জানার জন্য স্টেশনের পাশে বাজারটাতে গেল। অভি গিয়ে দেখল সে যে ফুলগুলি তুলে নিয়ে আসে সেই রকম ফুল চার পাঁচ টাকা করে এক একটা বিক্রি হচ্ছে। তার মানে অভি প্রতিদিন একশোটা করে ফুল তোলে, কিন্তু তার কাছে তো চার পাঁচশো টাকা হয় না। সে তার পরদিন ভিক্ষা করতে না গিয়ে ফুলগুলি বাজারের পাশে বসে বিক্রি করতে থাকলো এবং এতে করে তার কাছে প্রায় পাঁচশো টাকা এসে গেল। সে তার খাওয়া দাওয়ার খরচ বাদ দিয়ে বাকি টাকা জমা করতে শুরু করলো। সে এখন ফুল গাছগুলোর যত্ন নেয়, গাছগুলোতে সে জল দেয়, পরিচর্যা করে, কারণ তার প্রতিদিন ফুলের দরকার, আরো বেশি বেশি করে ফুলের দরকার। কিন্তু তাতেও কোনো কোনো দিন অনেকগুলি ফুল পায়, কখনো কখনো ফুল কম হয়, কিন্তু বাজারে ফুলের চাহিদা আছে। তখন সে খোঁজ নিল কোথায় সবচেয়ে কম দামে অনেক ফুল পাওয়া যায় এবং কোথায় সবচেয়ে বেশি দামে ফুল বিক্রি হয়। সেটা জানতে পারার পর অভি কম দামে ফুল কিনে এনে বেশি দামে বাজারে বিক্রি করতে শুরু করলো। অভি অনেক সকালে গিয়ে খুব সুন্দর সুন্দর ও টাটকা ফুল নিয়ে আসতো, তাই তার সমস্ত ফুল খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যেত। অভি ধীরে ধীরে ব্যবসার পরিধি বাড়ালো। সে প্রথমে একটা ফুলের দোকান করেছিল, তারপর সে বিভিন্ন বাজারে আরো কয়েকটা ফুলের দোকান করলো এবং লোক দিয়ে সেগুলি চালাতে থাকলো। সব দোকানেই অনেক ফুল বিক্রি হতে শুরু হলো। অভির ব্যবসা এখন শহরের অন্যতম বড় ফুলের ব্যবসা। সে এখন বেশ কয়েকটি ফুলের দোকানের মালিক। অভি শুধু ফুলই বিক্রি করে না, সে মানুষকে ভালোবাসা আর সৌন্দর্যের বার্তাও দেয়। তার ফুলের দোকানের সামনে লেখা আছে, একটি ফুল একটি ভালোবাসার প্রতীক। সে এখন গাড়ি করে ফুল নিয়ে এসে তার দোকানগুলিতে খুচরো বিক্রি করে এবং অন্যদের ফুলের দোকানগুলিতে পাইকারি হিসাবে বিক্রি করে। প্রথমে ভাড়া গাড়ি করে ফুল নিয়ে এলেও এখন সে নিজে গাড়ি কিনে তাতে করে ফুল নিয়ে এসে বিক্রি করে। অভির কাজ এখন এতটাই বেড়ে গেছে যে সে একা সামলাতে পারছে না। সে আরো কয়েকজন ছেলে মেয়েকে কাজে নিল, তাদেরও শেখালো কিভাবে ফুল বিক্রি করতে হয় এবং কিভাবে সৎভাবে ব্যবসা করতে হয়। যারা আগে ভিক্ষুক ছিল তারা অনেকেই এখন কাজ করছে অভির কাছে। তারা আর ভিক্ষা করে না, এখন তারা গর্বিত শ্রমিক। বেশ কিছু ভিখারিকে যারা কর্মক্ষমতায় অক্ষম তাদেরকে অভি দুবেলা খাবার পৌঁছে দেয়, মাঝে মধ্যে জামা কাপড়ও দেয়। সে বিভিন্ন অনুষ্ঠানে ফুল সরবরাহ করতে শুরু করলো। কেউ জন্মদিনে ফুল চাইলে অভি তা পৌঁছে দিত।
বিয়ের অনুষ্ঠান ও অন্যান্য অনুষ্ঠানের জন্য ফুলের অর্ডার নেওয়া এবং তা সময় মতো সরবরাহ করা শুরু করল। এই সময় একদিন অভি ট্রেনে কোথাও যাওয়ার জন্য স্টেশনে দাঁড়িয়েছিল। সেই সময় সেই বিজনেসম্যান ভদ্রলোকের সঙ্গে আবার তার দেখা হলো। অভি তার কাছে গিয়ে জিজ্ঞেস করল, স্যার আপনি কেমন আছেন? আমাকে আপনি চিনতে পারলেন? ভদ্রলোক বললেন, না, আমি তো আপনাকে প্রথম দেখছি, আমি আপনাকে কি করে চিনব? অভি এখন আরো বড় হয়ে গেছে এবং তার সাজ পোশাক অনেক উন্নত হয়েছে, তাই তিনি চিনতে পারলেন না। তখন অভি তাকে বলল, এর আগেও আপনার সাথে দুবার আমার দেখা হয়েছে এবং দুবারই আপনি আমাকে এমন কিছু উপদেশ দিয়েছেন যার জন্য আমি জীবনে অনেক উন্নতি করতে পেরেছি, তাই আমি আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব। অভি সমস্ত কথা মনে করিয়ে দেওয়ার পর ভদ্রলোকের মনে পড়ল। তখন তিনি খুব খুশি হলেন এবং তাকে তার নাম ঠিকানা লেখা কার্ড দিয়ে বললেন, তোমার বিজনেসের ব্যাপারে বা অন্য কোনো কিছুর জন্য দরকার হলে আমার সাথে যোগাযোগ করতে পারো। অভি দেখল ভদ্রলোকের নাম অনিশ চন্দ্র এবং চেন্নাইয়ের একটা অ্যাড্রেস লেখা। এরপর তারা নিজের নিজের কাজে চলে গেলেন। একদিন অভি ভেবে দেখল, শুধু ফুল বিক্রি করলেই হবে না, মানুষ আরো কি চায় তা বোঝার চেষ্টা করল। অভি তখন জন্মদিনের অনুষ্ঠান, বিয়েবাড়ির অনুষ্ঠান, এই সব কিছুতেই যে যা অর্ডার দিল তাই এনে দিতে শুরু করলো। সে আরো কিছু ছেলে মেয়েকে বেতন দিয়ে নিযুক্ত করলো। তারপর ধীরে ধীরে সে একটা ইভেন্ট ম্যানেজমেন্টের এজেন্সি গড়ে তুলল। এখন সে বড় বড় বিয়ে বাড়ি ও যে কোনো অনুষ্ঠান বাড়ি সমস্ত কিছুর কন্ট্রাক্ট নেয় এবং খুব সুন্দরভাবে সমস্ত কিছু পরিচালনা করে। তার এজেন্সির খাবারের মান, সাজসজ্জার মান ও অন্যান্য সমস্ত কিছু গুণগত মান ভালো হওয়ায় তার এজেন্সির সুনাম খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ল। এইভাবে সে ফুলের বিজনেস, ইভেন্ট ম্যানেজমেন্ট এবং ধীরে ধীরে গাড়ি কিনে ট্রান্সপোর্ট বিজনেস শুরু করলো। তার এজেন্সি ধীরে ধীরে একটা কোম্পানিতে পরিণত হলো। তার বিজনেস এখন কয়েক কোটি টাকায় পৌঁছে গেল। অভির জীবনে এখন টাকা পয়সা এবং বন্ধু বান্ধবের কোনো অভাব নেই, কিন্তু সে নিজেকে নিঃসঙ্গ অনুভব করত অনেক সময়, কারণ তার আপন বলতে নিজের কেউ ছিল না। তার সহকর্মী ও সঙ্গীরা মাঝে মধ্যেই বলতো অভির বিয়ে করে নেওয়ার কথা। অভি তাদের কথা কেয়ার করত না। তবে এখন সে বিয়ে করার কথা ভাবল এবং দেখতে দেখতে বিয়ের জন্য মেয়ে, বিয়ের দিন ঠিক হয়ে গেল। অভি তার এই উন্নতিতে কখনোই খারাপ সময়গুলোর কথা ভুলে যায়নি। সে স্টেশনের এবং অন্যান্য অনেক ভিখারিদের কাজ দিয়েছে।
তাদেরকে নতুন জীবন দিয়েছে, তাদেরকে ভালোভাবে বাঁচতে শিখিয়েছে, তাদেরকে শিখিয়েছে মানুষ নিজে চাইলে জীবনে অনেক উন্নতি করতে পারে। অভির ছোটবেলায় মুখ ফিরিয়ে নেওয়া আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের সাথেও এখন যোগাযোগ আছে। অভির অসময়ে তারা কেউ তার পাশে না থাকলেও অভি তাদের সুখ দুঃখে তাদের পাশে থাকে। অন্য মানুষকে কিছুটা সাহায্য করতে পারলে সে খুশি হয়, আনন্দ পায়। তাই আজকেও একদিকে তার নিজের বিয়ে, অন্যদিকে তার ব্যবসার ব্যস্ততা থাকা সত্ত্বেও ট্রেনের সেই ভদ্রলোকের কথা সে ভুলে যায়নি, যার জন্য সে তার জীবনের উদ্দেশ্য খুঁজে পেয়েছে, যার কথায় অনুপ্রাণিত হয়ে সে একজন ভিক্ষুক থেকে ব্যবসাদার হয়ে উঠেছে। অভি তখন তাকে নেমন্তন্ন করার জন্য তার কাছে যাবে ঠিক করল। অনিশবাবু যে ঠিকানা দিয়েছিলেন সেটা ছিল দেশের অন্য শহর, কিন্তু অভি সেখানে গিয়ে তাকে পেল না, কারণ তারা সেই বাড়ি বিক্রি করে দিয়ে অন্য জায়গায় থাকতে শুরু করেছে। আশেপাশের লোকের থেকে ঠিকানা নিয়ে সে অনিশবাবুর কাছে গেল। সেখানে গিয়ে তার সাথে কথা বলে বুঝতে পারল ব্যবসার ভরাডুবির কারণে তার বিজনেস, সমস্ত সম্পত্তি, ঘরবাড়ি সমস্ত কিছু চলে গেছে। এখন তারা কোনো রকমে ভাড়া বাড়িতে বাস করছে। এই নিঃসন্তান দম্পতির দৈনন্দিন খরচ চালানোর মতো টাকা পয়সাও নেই। অভি তাদেরকে তার সাথে নিয়ে আসতে চাইল। অভি বলল, আপনারা আমার বাড়িতে আসুন, আমার মা বাবা নেই, আপনারা এখন থেকে আমার কাছে আমার বাবা মায়ের মতোই থাকবেন। কিন্তু অনিশবাবু ও তার স্ত্রী কিছুতেই তার সাথে আসতে চাইল না, কারণ একজনকে কোনো পরামর্শ দেওয়ার জন্য উন্নতি করতে পেরেছে বলে তার কাছে গিয়ে থাকবে খাবে, এটা কিছুতেই মেনে নিতে পারছিলেন না। কিন্তু অভি অনেক জোরাজুরি করার পর তারা অভির সাথে এলো এবং অভির বাবা মা হিসাবে অভির বাড়িতে থাকলো। অভি তার পাড়া প্রতিবেশী সবাইকেই বলল যে এনার কাছ থেকে আমি ব্যবসা করতে শিখেছি, ইনি আমার জীবন বদলে দিয়েছেন, এরা দুজন তার কাছে তার বাবা মায়ের মতোই থাকবেন। এরপর অভির বিয়ে হলো। অভি এবং তার স্ত্রী অনিশবাবু এবং তার স্ত্রীর সাথে ভালোভাবেই বসবাস করতে থাকলো। অনিশবাবু অভির ব্যবসার কাজে তার অভিজ্ঞতা দিয়ে অভিকে সাহায্য করতে শুরু করলো। তাই অভির ব্যবসা আরো বেশি বৃদ্ধি পেল। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। আমরা অনেক সময় আমাদের পরিস্থিতির দোষ দিয়ে চেষ্টা না করে হাল ছেড়ে দিয়ে বসে থাকি। অভি তার চেষ্টা, বুদ্ধি, পরিশ্রম দিয়ে একজন ভিক্ষুক থেকে ব্যবসাদার হয়ে উঠেছিল। এই গল্প আমাদেরকে অনুপ্রাণিত করবে। আমি এই গল্পের মাধ্যমে যদি কোনো একজনকেও অনুপ্রাণিত করতে পারি তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে, বন্ধুদের সাথে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, নমস্কার।